জবনিকা পড়তে যাচ্ছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে। অবশেষে সতেরো মাস পর যু”দ্ধবিরতি, ইজ'রায়েলের শর্ত মানার পথে হা'মাস। বিদায় বেলায় হিংসা বন্ধকে নিজের কৃতিত্ব করতে চাইছেন জো বাইডেন। যুদ্ধ বিধ্বস্ত গাজা নিয়ে রিপোর্ট তৈরি করছেন ব্লিংকেন। নিরীহদের রক্তে ভেসে যাওয়া গাজায় শান্তি ফিরছে শীঘ্রই। মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘমেয়াদী হিংসায় লাগাম পড়তে চলেছে মধ্যস্থতায় তিনটি দেশ। দীর্ঘদিন পরে হা'মাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পরিস্থিতি তৈরি হলো। প্রতিপক্ষের প্রথম শর্ত মেনে নিয়ে অপহৃত ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়ার কথা ভাবছে হা'মাস। অবশেষে যুদ্ধবিরতিতে সহমত উভয় পক্ষই। আর সেই সূত্র ধরে হামাসের হাতে বন্দী ইসরায়েলের নাগরিকদের ছেড়ে দেওয়ার প্রক্রিয়াও আরো ত্বরান্বিত হলো বলে মনে করা হচ্ছে। যুদ্ধ পরিস্থিতিকে খুব কাছ থেকে দেখছেন এমন দুই সামরিক কর্তা আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে এই খবর নিশ্চিত করেছেন। এদিকে যুদ্ধবিরতির পর গাজার পরিস্থিতি কি হবে তা নিয়ে একটি রিপোর্ট তৈরির কাজ করেছেন শুরু করেছেন আমেরিকার বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন। ওই রিপোর্টে এখন থেকে গাজার প্রশাসন কিভাবে পরিচালিত হবে তা নিয়ে বেশ কয়েকটি বক্তব্য তুলে ধরা হবে বলে জানা গিয়েছে। একটি সূত্র জানিয়েছে, রাষ্ট্রপতি হিসাবে নিজের মেয়াদ শেষ করার সময় জাতির উদ্দেশ্যে যে ভাষণ জো বাইডেন দেবেন সেখানে আমেরিকার এই কূটনৈতিক জয়ের বিষয়টির উল্লেখ থাকতে চলেছে। এই বিষয়ে ইসরায়েল এবং হামাসের দুই সামরিক কর্তার সঙ্গে কথা বলেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা। হামাসের কর্তা জানিয়েছেন, ইসরায়েলের দেওয়া শর্ত মানার মতো পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। অপহরণ করা হয়েছিল এমন কয়েকজনকে ছেড়েও দেওয়া হবে। কম বেশি একশো জনকে অপহরণ করা হয়েছে বলে দাবি ইসরায়েলের। তাদের মধ্যে প্রথম ধাপে বেশ কয়েকজনকে ছাড়া হতে পারে। প্রায় একই কথা শোনা গিয়েছে ইসরায়েল কর্তার মুখেও। তবে তিনি বলছেন যে ঠিক কোন কোন শর্ত মেনে এই যুদ্ধবিরতি হবে তা কেন্দ্রীয় মন্ত্রিসভা ঠিক করবে। পাশাপাশি চুক্তিপত্রের একটি খসড়া ইতিমধ্যেই উভয় পক্ষের হাতে দেওয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে। আর সেদিন আচমকা হামলা চালিয়ে ইসরায়েল থেকে বেশ কয়েকজনকে অপহরণ করে নিয়ে গিয়েছিল হা'মাস। পাল্টা জবাব দিতে থাকে ইসরায়েলও। এই দীর্ঘ সময় ধরে কখনো শান্ত হয়নি গাজা। ময়দানে ছেড়ে পালায়নি সেখানে হামাসও, কারণ দীর্ঘ সময় লড়াইয়ে প্রতি মুহূর্তে শক্ত প্রতিরোধ গড়েছিল হা'মাস বাহিনী। এবার শান্তির পথে হাঁটতে চলেছে মধ্যপ্রাচ্য। যুদ্ধের পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে আনা যায় তার জন্য গত এক বছর ধরে প্রচেষ্টা চালাচ্ছে তিনটি দেশ। আমেরিকার পাশাপাশি মিশর এবং কাতার দুপক্ষের সঙ্গে লাগাতার আলোচনা চালিয়ে যাচ্ছিল। এবার তার সুফল মিলতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার বলেছিলেন, হা'মাস যাদের অপহরণ করে নিয়ে গিয়েছে তাদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনাও সম্ভব নয়। এই বিষয়টিকে সামনে রেখেই কাজ করেছিল তিনটি দেশ। শেষমেশ হা'মাস এবং ইসরায়েলের যুদ্ধ সম্পূর্ণ শেষ হলে সেটা মধ্যপ্রাচ্যের সমস্ত দেশকে শান্তি দেবে বলে মনে করা হচ্ছে।
গত কয়েক দশকে বারবার অশান্ত হওয়া মধ্যপ্রাচ্যের ইতিহাসে এর চেয়ে বেশি দিনের সংঘর্ষ আগে কখনো হয়নি বলে শেষে শেষ লস অ্যাঞ্জেলেসের দুর্যোগ চলাকালীন সময়ে দুই প্রতিবেশীর হিংসায় শান্তির নাম নিয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।